ওনাদের জন্য তো অন্য নর্মাল দামে মানুষ কি বলবেন?
দেখতে আসছে, তামসা দেখতে আসছে। হ্যাঁ।
ধাক্কা দেওয়ার কারণে
ভাই আরেকটু পিছান, আরেকটু পিছান,
ভাই একটু আমি আমার
হ্যাঁ, এবার এবার ঠিক আছে।
ভাই একটু বলেন, তফসিল ঘোষণার একদিন পরেই একজন প্রার্থীকে এভাবে
বড় ভাই আরেকটু, বড় ভাই
এই যে যে হাট
করা হলো, এটা আসলে কিসের ইঙ্গিত বহন করে?
প্রথমত এই ঘটনা অবিলম্বে যথাযথ করে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
ভাই আরেকটু পিছান না, ভাই পিছান, ওনাকে একটু জায়গা
এবং এই যে ইতিমধ্যে আমি শুনেছি যে সিসিটিভি ফুটেজের মাধ্যমে কিছুটা শনাক্ত করা গেছে। দ্রুত এই ঘটনাকে তদন্ত করা দরকার এবং এসব দায়ীদেরকে চিহ্নিত, যারাই ঘটনা ঘটিয়েছে তারা বাংলাদেশের বিরুদ্ধে, কেননা আমাদের বিচার, সংস্কার এবং নির্বাচন, এইটা আমাদের জুলাই গণঅভ্যুত্থান, আমাদের সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের গণমানুষের আকাঙ্ক্ষা।
উনি আবার হাত দিতেছে ভাই।
সেই জায়গায় আজকে যখন বিচার সংস্কারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং নির্বাচনের মধ্যে দিয়ে সেই সংস্কার সম্পন্ন হবে, সেই নির্বাচনে জুলাই আন্দোলনের অন্যতম একজন যোদ্ধা, ইনকিলাব মঞ্চের সমন্বয়ক ওসমান হাদির উপরে যেভাবে হামলা হলো এবং তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, তিনি এখন অত্যন্ত একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন।
ভাই একটু হাট।
ইতিমধ্যে সম্ভবত ডাক্তার সাইদুর রহমান, স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী, তিনি ব্রিফিং করেছেন এবং তাকে আরো উন্নত চিকিৎসার জন্য হয়তো অন্য কোথাও স্থানান্তর করা হতে পারে। আমরা মনে করি যে ওসমান হাদীর জীবন রক্ষার জন্য যা করণীয় সেটা সরকারের দিক থেকে করতে হবে এবং দ্রুততম সময় সেই উদ্যোগগুলো নিতে হবে। আমরা দোয়া করি যে তিনি আমাদের মাঝে ফিরে আসেন। এবং এই যে আজকে নির্বাচনকে একটা শঙ্কা অনিশ্চয়তার মধ্যে ফেলার জন্য যারাই যে সমস্ত গোষ্ঠী এই কাজ করছে, এটা তো আমরা জানি, আমরা দীর্ঘদিন ধরে বলেছি যে পতিত ফ্যাসিস্ট এবং নানাভাবে বিভিন্ন রকম শক্তি আসলে বাংলাদেশের গণতান্ত্রিক বাধা হয়ে দাঁড়াচ্ছে। সে কারণে আমাদের যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে ঐক্য তৈরি, সেই বৃহত্তর আমরা আজকে আমাদের জাতীয় স্বার্থে সেই অন্যতম জাতীয় ঐক্য আমাদের রক্ষা করা দরকার। অন্যতম জাতীয় ঐক্যমত্যের মধ্য দিয়ে আমাদেরকে এই বিচার সংস্কার এবং নির্বাচনের যে গণতান্ত্রিক উত্তরণের পথ, সেইটা আমাদের অর্জন করতে হবে। ওসমান হাদি সেই প্রক্রিয়ার একজন অন্যতম মানুষ এবং আমরা
ভাই ফোনটা নিচে নামান ভাই, ভাই ভাই হ্যালো।
সরেন না ভাই, বারবার এক কথা বলি।
মনে করি যে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন এবং এই প্রক্রিয়ায় আবারও অংশ নেবেন। আমরা দেশবাসীর সাথে আমরা সকলের দোয়া করি।
রাষ্ট্রীয় সরকারের কাছে দাবি জানাই তারা তার চিকিৎসার সুযোগ করে।
রাষ্ট্রীয় আমি যখন প্রথম চাইছি তখন বলতেছেন ভাই বক্তব্য দেওয়া যাবে না, এরপর দেওয়া শুরু করছে ঠিক আমার
এবং আমাদের যদি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, তাহলে যারা আজকে এই ষড়যন্ত্র করছে দেশের গণতান্ত্রিক উত্তরণকে ব্যাহত করার জন্য, সেটা কিছুতেই সম্ভব হবে না। ফলে এই মুহূর্তে জনগণের ঐক্য, জুলাই আন্দোলনের সেই ঐক্যতা তৈরি হচ্ছে, সেই ঐক্যই আমাদের।
পরের দিন আসি।
জাহিদ রহমান বা রায়হান, আমি ডাক্তার।
এরপরে হয়েছে।